চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে ১৬ই অক্টোবর। প্রতি বছরের মতো এবারও অসাধারণ সাফল্যের ধারা বজায় রেখেছে রাজধানীর উত্তরায় অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কলেজ। বিস্তারিত রিপোর্টে। ২০২৫ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে আবারও সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখেছে রাজধানীর উত্তরার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কলেজ। এবছর কলেজটির পাশের হার ৯৯.৮৩%, যা শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম ও শিক্ষকদের নিবেদিত প্রচেষ্টারই প্রতিফলন। বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন মিলিয়ে এবছর ২,৯৮১ জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ৭৯১ জন অর্জন করেছে জিপিএ ৫।
আমাদের পাশের হার 99.83। আমরা অত্যন্ত খুশি। বাট এই খুশির দিনেও আমরা স্মরণ করি ২১শে জুলাই বিমান দুর্ঘটনায় যাদেরকে আমরা হারিয়েছি এবং আমাদের এই ভালো রেজাল্ট আমরা তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাচ্ছি এইভাবে। এবং এই ভালো রেজাল্টের পিছনে আমি মনে করি আমাদের যে ক্লাসরুম টিচিং, সেটা একটা বড় অবদান রেখেছে। আমরা ক্লাসরুম টিচিংটাকে অনেক গুরুত্ব সহকারে নিয়ে থাকি এবং সেইখানে আমরা প্রতিটা স্টুডেন্টদেরকে আলাদাভাবে তাদেরকে টেক কেয়ার করি, সেখানে তাদের দুর্বল দিকগুলো নিয়ে কাজ করি এবং সেই দুর্বল দিকগুলো থেকে তাদেরকে উঠায় নিয়ে আসার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করে থাকি এবং এই প্রক্রিয়ায় আমরা গার্ডিয়ানকেও এঙ্গেজ করি। সো আমাদের এই সাফল্যের পিছনে গার্ডিয়ান, স্টুডেন্ট এবং টিচারদের অবদান সবচেয়ে বেশি। আমি এই তিন পক্ষকেই আমার পক্ষ থেকে, কলেজের মাইলস্টোন কলেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব আমার স্টুডেন্টরা ভবিষ্যতেও এই রেজাল্টের ধারাবাহিকতা বজায় রাখবে এবং দেশের জন্য তারা নিজেদেরকে নিয়োজিত রাখবে এবং দেশের কাজ করবে এবং দেশের তারা সুপ্রতিষ্ঠিত নাগরিক হবে।
বিজ্ঞান বিভাগে অংশগ্রহণ করে ২,৩৭৩ জন, পাশ করে ২,৩৭০ জন। পাশের হার ৯৯.৮৭%। এই বিভাগ থেকেই সর্বাধিক ৭৪৮ জন শিক্ষার্থী জিপিএ ৫ অর্জন করেছে। ব্যবসায় শিক্ষা বিভাগে অংশগ্রহণ করে ৩০৫ জন এবং সবারই পাশ, অর্থাৎ পাশের হার শতভাগ। এ বিভাগের ২৩ জন শিক্ষার্থী জিপিএ ৫ পেয়েছে। অন্যদিকে মানবিক বিভাগে অংশগ্রহণ করে ৩০৩ জন, পাশ করে ৩০১ জন। পাশের হার ৯৯.৩৪%। এ বিভাগে জিপিএ ৫ পেয়েছে ২০ জন শিক্ষার্থী।
২০২৪ সালের পরে, ২৪শে জুলাই গণঅভ্যুত্থানের পরে এটাই আমাদের প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং একটা ভাইটাল মুহূর্তের মধ্যে আমরা গিয়েছি। ভার্সেটাইল কোয়েশ্চেন স্টাইল, গণিত দ্বিতীয় পত্র, ইংলিশ, আইসিটিতে আমাদের গতানুগতিক ধারার বাইরে গিয়ে যে কোশ্চেন করেছে, সেই সাথে আমাদের শিক্ষার্থীরা, আমাদের ভাই ব্রাদার, আমাদের ভাই বোনরা যেই সুন্দরভাবে একটা রেজাল্ট বের করে আনতে পেরেছেন, তারা যে সুন্দরভাবে তাদের পড়াশোনাগুলোকে, তাদের অধ্যবসায়গুলোকে এখানে এক্সিকিউট করতে পেরেছেন, সেজন্য আমি সত্যি আনন্দিত।
আমাদের মাইলস্টোন কলেজের এবং আমাদের বন্ধু বান্ধব ভাই বোন যারা রয়েছে সকলের যে এত ভালো একটা রেজাল্ট আসতে পেরেছে, তার পিছনে আমার কলেজ যে অনেক অবদান রয়েছে। আমাদের টিচাররা আমাদেরকে যেভাবে কেয়ার করেছে, আমাদের যত্ন নিয়েছে, আমাদের ওয়ান বাই ওয়ান পড়াগুলো নিয়েছে এবং পড়া যত্ন সহকারে পড়িয়েছে, যার কারণে আমরা আমাদের এই প্রত্যাশিত রেজাল্টটা অর্জন করতে পেরেছি।
আসলে এবার রেজাল্টটা খারাপ এমন না, কারণ এইচএসসি রেজাল্ট দিয়ে আসলে আমাদের লাইফটা ডিপেন্ডেন্ট না। মেইন এখন আমাদের অ্যাডমিশন এক্সাম, আমরা কোথায় ফিউচারে কি করব, কোন ক্যারিয়ারে যাব, কোন ট্র্যাকে যাব। তো যারা মানে এক্সপেক্টেড রেজাল্ট পায় নাই তাদের মানে হতাশ হয়ে যাওয়ার কোনো কারণ নাই, কারণ তারা যদি মানে একটা গাইডলাইন মেনটেন করে, টিচার্সদের গাইডলাইন মেনটেন করে, তাহলে ওদের অবভিয়াসলি একটা ভালো রেজাল্ট সম্ভব।
আমাদের টিচাররা আমাদেরকে প্রচুর মোটিভেট করেছে, যার কারণে আমি আজকে জিপিএ-5 পেয়েছি। এখন আমার ফিউচার প্ল্যানস, আমি ল নিয়ে পড়তে চাই, ইনশাল্লাহ আমি সেদিকে ভালো করতে পারবো।
আমি A+ পেয়েছি, আমি অনেক খুশি। আমি সবার আগে আল্লাহকে thanks বলতে চাই, আলহামদুলিল্লাহ। আমার বাপ মা, আমার টিচার্স, আমার স্কুল সবাই অনেক কষ্ট করছে আমার জন্য, অ্যান্ড আমি আজকে ফলাফল পাইছি, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমার ফিউচার প্ল্যানস, এখন আমি ভার্সিটির জন্য ট্রাই করতেছি, ইনশাল্লাহ একটা ভালো ভার্সিটির চান্স পাবো।
স্টুডেন্ট যারা অ্যাকচুয়ালি ডিটারমাইন্ড, যারা নিজের ক্যারিয়ারের প্রতি ডিটারমাইন্ড, তারা অবশ্যই পড়াশোনা করেছে অ্যান্ড তারা তাদের ডিজার্ভ রেজাল্টটা পেয়েছে এবছর। আমরা অনেক কষ্ট করেছি, এই কারণে এবার জিপিএ 5। অ্যান্ড হ্যাঁ, যারা যে পরিমাণ পরিশ্রম করেছে তারা তাদের উপযুক্ত রেজাল্ট পেয়েছে।
মাইলস্টোন কলেজ শুধু পরীক্ষার ফলাফলে নয়, শিক্ষার্থীর সার্বিক উন্নয়নেও সমান মনোযোগ দেয়। একাডেমিক পাঠদানের পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যক্রম, নেতৃত্ব বিকাশ এবং সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলাই এর মূল লক্ষ্য।
এইচএসসি পরীক্ষার পাস ডেফিনেটলি বা রেজাল্ট ভালো, এটা অত্যন্ত আনন্দের বিষয়, কিন্তু এটাই কিন্তু শেষ নয়। কারণ স্টুডেন্ট এর পরবর্তী তাদের স্বপ্ন থাকে ভালো একটা বিশ্ববিদ্যালয়, ভালো একটা সাবজেক্টে পড়ার, এবং সেটাই কিন্তু তাদের মানে ড্রিম প্লেস যেখানে তারা যেতে চায়। এই প্রিপারেশন, এই রেজাল্ট তাদেরকে হেল্প করবে। কিন্তু পরীক্ষাটা কিন্তু যেই অ্যাডমিশন টেস্টগুলো হয় ওটাও কিন্তু অত্যন্ত কম্পিটিটিভ অ্যাডমিশন টেস্ট। তো আমি সকল স্টুডেন্ট আমার কলেজের যারা এবার এইচএসসিতে মানে সাফল্য পেয়েছে তাদেরকে বলবো, এটাই কিন্তু তোমাদের শেষ নয়। তোমাদের সামনে যে ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টগুলো আছে সেগুলো কিন্তু আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে থাকে। তো তোমরা এই সময়টা নিজেদেরকে পড়াশোনায় এঙ্গেজ রাখবে, অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিবে, যাতে তোমরা ওখানেও সাকসেস বয়ে আনতে পারো মাইলস্টোনের জন্য। তোমাদের মধ্যে অনেকেই হয়তো বাইরের ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য মানে ড্রিম আছে, সেই ক্ষেত্রে তোমাদেরকেও বলবো তোমাদের প্রিপারেশন রাখতে। আমাদের কলেজের যে উপদেষ্টা মহোদয় আছেন কর্নেল নুরুন নবী স্যার, ওনার প্রতিও আমি আমার কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ আমার চেয়ারম্যান মমতাজ বেগম, উনিও আমাদেরকে সর্বাধিক সবসময় স্টুডেন্টদের খোঁজখবর রাখেন এবং নানান ধরনের দিক নির্দেশনা দিয়ে থাকেন। আমি আমার গভর্নিং বডির কাছেও কৃতজ্ঞতা জানাই।
দেশের শিক্ষা অঙ্গনে মাইলস্টোন কলেজের এই ধারাবাহিক সাফল্য প্রমাণ করে পরিকল্পিত শিক্ষা, সুশৃঙ্খল পরিচালনা ও নিবেদিত শিক্ষকদের প্রচেষ্টা থাকলে যে কোনো লক্ষ্যই অর্জন সম্ভব।